আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলায়মান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। মূলত আমি জার্সি বকনা নিয়ে কাজ করি, বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি। তো আজকে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ হাই কোয়ালিটি বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল পিওর মিনি জার্সি জাতের বকনা বাছুর দেখাবো। খুবই হাই পার্সেন্ট আমাদের বাংলাদেশে যে বাঘাবাড়ি যে হান্ড্রেড পারসেন্ট জার্সি থাকে তার মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, তলাবাটটা দেখেন, অনেক তলাবাট, সুন্দর, খুবই সুন্দর। পিছনের শেপটা অনেক ভারী। অনেকেই আমাকে বলেন যে ভাই সর্বোচ্চ মানসম্মত বাচ্চা পেলে আমাকে জানায়েন। তো আসলে আমি ওইভাবে ভিডিও কাউকে এই মুহূর্তে দেই না, আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে বলে আমি ভিডিওটা করে ইউটিউব চ্যানেলে ছাড়ি। তো অনেকে আমাকে ফোন দেন ভালো বাচ্চার জন্য। তো যারা হাই কোয়ালিটির বাচ্চা কিনতে চান এই বাচ্চাটা নিতে পারেন। সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চাটা বের করে আমি দেখাচ্ছি, রাস্তায় বের করতেছি, দেখেন কতটা চঞ্চল। আল্লাহর রহমতে কোনো রোগ বালাই কোনো কিছু নাই, টিকা ভ্যাকসিন সব ধরনের এ টু জেড করা আছে, কৃমিনাশক করা আছে, লিভারটনিক জিঙ্ক অলরেডি চলতিছে। এটার বয়স আনুমানিক দশ মাস, দশ থেকে সাড়ে দশ মাস বয়স হবে। আর এই বকনার বকনার মা সহকারে আমি ভিডিও করে নিয়ে আসছি, আপনাদের ভিডিওতে আমি দেখাবো। এর মা রানিং দুধ আসিল আপনার হলো, যখন আমি বাচ্চাটা সংগ্রহ করি তখন এই গাভীটা বর্তমানে আপনার প্রেগনেন্ট আছে, এখনও বিশ থেকে পঁচিশ দিন পর বাচ্চা ডেলিভারি দিবে। তো বাচ্চা দেওয়ার পর মনে করেন এর বয়সও এখন এখন মাত্র দশ থেকে সাড়ে দশ মাস বয়স হয়েছে। দেখুন খুবই চঞ্চল, এত সুন্দর দেখতে। আর এই দেখেন হরিণের মতো মাথার শেপটা দেখেন একদম ছোট, কান দুইটা খাড়া করে রাখে, একদম কান ভর্তি নোম, খুবই হাই পার্সেন্ট। দেখেন এক বিন্দু নাভি কম্বল নেই। আর পিছনের শেপটা দেখেন কতটা উঁচা নেদের ওইখানে দেখতে পাচ্ছেন। কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, বিস্কিট কালার। আপনার নেসটাও দেখতে পাচ্ছেন, নেস কিন্তু একদম ছোট। আসলে সব এই বাচ্চাগুলো তো ওইরকম মনে করেন যে ছাড়িয়ে পালা ছাড়িয়ে দিয়ে রাখে নাই তো, এগুলো রাখছে আপনার লোক চার মধ্যে বাঁশ দিয়ে ঘেরা, ওর মধ্যে পালতো, এরকম সারি দিয়ে পালতো, কিন্তু খোলা জায়গায় যে সারি দিয়ে মনে করেন দৌড় দাপ পারবে এরকম না।
এই জন্য মনে করেন রাস্তায় বের করতেছি তো মনে খুব আনন্দ ফুর্তি নিয়ে ঘুরতেছে। দেখুন বাচ্চাটা কত সুন্দর, একদম হাই পার্সেন্টের বাচ্চা। তো যারা এই বকনা কিনতে চান, এটার দামাদামি এক্সেস দামাদামি করা যাবে না। বিরাশি হাজার টাকা দাম পড়বে, কোনো দাম দেওয়া চলবে না, বিরাশি হাজার টাকা দাম। হ্যাঁ, এখন নেওয়ার পর যদি আপনি যত সামান্য কম দেন সেটা করা যাবে। আমার এক্সেস দাম ছাড়া লাভ নাই, যেহেতু বিক্রি করে খাই, বিক্রি করতে হবে। আমার কাছে একটা জিনিস কি ভাই শোনেন, একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে আমি কিন্তু সব সময় সব সময় হাই পার্সেন্টের জার্সি বকনা নিয়ে কাজ করি। এই পর্যন্ত কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আজ পর্যন্ত লোকাল কোনো জার্সি নিয়ে আমি কাজ করি নাই আল্লাহর রহমতে। আমি সবসময় চেষ্টা করি যে ভালো কিছু কেনার, ভালো কিছু কাস্টমার হাতে তুলে দেওয়ার। দেখেন আজ দীর্ঘদিন কিন্তু অনলাইনে ব্যবসা করে আসতেছি, আজ নতুন না ভাই। তো সবাই যেইখান থেকে কেনেন না কেন অবশ্যই জাত মান সব কিছু হিসাব নিকেশ করে কেনার চেষ্টা করবেন, নিজে কেনার চেষ্টা করবেন। কোনো মারফতে কোনো লোক ধরার লোক ধরে গরু বা বকনা কেনার চেষ্টা করার দরকার নাই। তো চলুন এই দেখেন আর মা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আপনার নয় মাসের প্রেগনেন্ট, এখনও আপনার প্রায় বিশ পঁচিশ দিন সময় আছে। আর মা এর কিন্তু দুধের রেকর্ড আপনার পঁচিশ ছাব্বিশ লিটার, একদম হান্ড্রেড জার্সি কিন্তু। এর এও যে কালার, ওর বাচ্চাটাও কিন্তু সেম ওই কালারই হয়েছে, খুবই হাই পার্সেন্ট। দেখছেন মাথাটা কত উঁচা। আসলে ভাই আমরা গ্রাম থেকে সংগ্রহ করি ভাই, আমরা হাট থেকে বকনা সংগ্রহ করি না। গ্রাম অঞ্চলে দেখেন কীভাবে বাঁশের গোড়া কীভাবে যত্ন করে ভাই, দেখছেন একটা দুইটা তিনটে করে যারা গরু লালন পালন করেন দেন কি অবস্থা তাদের। তো ভাই সব সময় ভালো জিনিস কেনার চেষ্টা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।